হ্যালো গাইস, ফাইনালি আজকের এই রথটা কমপ্লিট করলাম। তিন চার দিন ধরে তৈরি করছিলাম। বাড়ির সবাই বলে যে একটা রথ তৈরি করো, তা তিন চার দিন ধরে তৈরি করছিলাম। ভাই একটু হেল্প করছিল। দেখো বন্ধুরা, রথটা কেমন বানাচ্ছি। বাড়ির সবাই প্রতি বছর বলে, টাইম পায় না, তো এবছরে বলে একটা ছেলের জন্য রথ তৈরি করে দাও, বাড়ির সবাই মিলে আনন্দ করতে করতে পাড়া ঘোরা হবে, নয় কিছুটা দূরে, অনেকটা দূরে আমার ছেলে পিসির বাড়ি, মামার বাড়ি আছে। বলে রথটা টানতে টানতে সবাই আনন্দ ফুর্তি করতে করতে রথটা সেখানে রেখে দিয়ে আসবো, উল্টো রথে আবার নিয়ে আসবো। তাই রথটা তৈরি করছি। তো অনেক কষ্টেই তৈরি করছি। প্রতিদিন নাইট ডিউটি এখন হচ্ছে, প্রতিদিন কষ্ট করে এসে আবার সারাদিনটা না ঘুমিয়ে কষ্ট করে রথটা তৈরি করছি। তো দেখো বন্ধুরা, রথটা কেমন তৈরি করছি। ফুল ভিডিওটা আপনারা প্লিজ দেখবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই ফুল ভিডিওটা ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য প্লিজ অনুরোধ করছি, ফুল ভিডিওটা দেখবে। থার্মোকল দিয়ে কেমন কাটিং করে এই রথটা করেছি, বেশি বড় করিনি, হালকার উপর থেকে করেছি বড়। ঠাকুরগুলো শোলা দিয়ে বা থার্মোকল দিয়ে কাটিং করে জগন্নাথ মূর্তি করেছি। ঠাকুরগুলোও খুব সুন্দর হয়েছে, রং করা হয়েছে ঠাকুরগুলো। লাস্টে দেখবে ভিডিওটা। দেখো বন্ধুরা, আমার ভাই আমার সঙ্গে কতটা হেল্প করছে, খুব খাটছে।
ফাইনালি কমপ্লিট হয়ে গেছে রথটা। দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। রথটা কেমন বানিয়েছি, যদি কারোর লাগে এমন রথ বানানোর জন্য আগের বছরে যোগাযোগ করবে, এরম রথ বানিয়ে দেবো থার্মোকলের। পরের ভিডিওই জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে আপনাদের দেখার সুযোগ করে দেব। এখন ভগবানের প্রসাদ বানানো হচ্ছে আর রথ সাজানো হচ্ছে এখন আমাদের। তা পুরো কমপ্লিট ভিডিও ভিডিওটা আসছে নেক্সট ভিডিওতে, আপনারা দেখবেন প্লিজ।
কি রে দাদা, তোর এখনো রথ হলো না?
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে। এই তো দেখো সব বন্ধুরা, এই আমাদের রথ কমপ্লিট হয়ে গেছে, ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। এটা রথের চূড়ার পতাকা টাঙছি, এই ফুল ফুল দিয়ে সাজানো হয়ে গেছে।
চূড়া।
দেখো কত সুন্দর ডিজাইন করেছি।
দেখো বন্ধুরা, কত সুন্দর আমাদের রথটাকে সাজিয়েছি। রথের মাথা চূড়ার পতাকা টাঙিয়েছি, কত সুন্দর ডিজাইন করেছি দেখো রথটার। বন্ধুরা অনেক কষ্টে করেছি। ওপরে একটা ঠাকুর বসাবো, এখন বসানো হয়নি।
এটাই ফাইনাল,
এইটাই ফাইনাল রথ কমপ্লিট হয়ে গেছে।
এবার টানা হবে।
এই তো ঠাকুর আমাদের বসানো হয়ে গেছে। শোলা দিয়ে কাটিং করেই করেছি ঠাকুরগুলো, কত সুন্দর হয়েছে দেখো। কেমন হয়েছে প্লিজ বলবেন। ঘোড়াটা রেডি হয়নি, অনেক ব্যস্তর মধ্যে দিয়ে অনেক কষ্টেই ঘোড়াটাকে যা করে বানালাম। থার্মোকল শেষ হয়ে গিয়েছে, তাই কাগজ কেটে ঘোড়াটাকে তৈরি করেছি।
হুম,
আর একটা বাকি আছে, এখনো লাগিয়ে দিলে হয়ে যাবে।
ঘোড়াটা কোথায় দিবি?
এই ঘোড়াটাই পাশে লাগাবো।
সুন্দর হয়েছে।
ভালো হয়েছে ঘোড়াটা।
হুম হুম, সুন্দর হয়েছে।
থার্মোকল দিয়ে কাটিং করে করলে ভালো লাগতো।
হুম, আর টাইমও নেই।
থার্মোকল শেষ হয়ে গেছে, আর টাইমও নেই আনতে যাওয়ার। এই ঘোড়াটাকে লাগালে কমপ্লিট হয়ে যাবে। এখানে লাগাবো,
হুম,
এখানে লাগাবো। ভালো লাগছে কি?
সুন্দর হয়েছে।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এসছে, এই কমপ্লিট হয়ে এসছে, এখনো লাইটিং লাগাইনি।
বল।
ওই আর আধ ঘন্টা টাইম দিলে মোটামুটি লাইটিং লাগানো হয়ে যাবে। ওই তিনটে সাড়ে তিনটের দিকে সব বাড়ি সবাই মিলে সব বাড়াবো, মা বোনেরা ভাই বোনেরা সব বাড়াবো। নেক্সট ভিডিওতে ঠাকুরের প্রসাদ বিতরণ করব, দেখাবো।
আর রথ টানা হবে।
রথ টানার সময় নেক্সট ভিডিওতে দেখাবো।
আর প্রসাদে কি রাখছিস তুই, যে এত বড় রথ করেছিস?
প্রসাদে এই রথ টেনে টেনে নিয়ে যাওয়া হবে, রথ টেনে টেনে নিয়ে যাওয়া হবে।
কত দূর পর্যন্ত তোর শ্বশুর বাড়ি?
হ্যাঁ, অনেক দূর পর্যন্ত সবাই মিলে রথ টেনে টেনে নিয়ে যাব।
হ্যাঁ
বোঁদের অর্ডার দিয়েছিলাম, আনা হয়ে গিয়েছে।
হ্যাঁ,
সব বোঁদে হাতে করে প্রসাদ দেওয়া হবে।
দেওয়া হবে। আর হচ্ছে খিচুড়ি।
খিচুড়ি ভোগ আছে, খিচুড়ি ভোগও দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।